হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকল বন্ধুরা কেমন আছেন? আশা করি আমার সকল প্রিয় বন্ধুরা খুব ভালো আছেন। বন্ধুরা, আমিও ভালো আছি। এবার আপনাদের জন্য খুব সুন্দর একটি টিয়া পাখির ভিডিও বন্ধুরা দেখতে পাচ্ছেন। আমার কাছে পাখিটি খুব ভালো লেগেছে, তাই আমার প্রিয় বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করা। আশা করি এই সুন্দর পাখিটি আমার প্রিয় বন্ধুদেরও খুব ভালো লাগবে। দেখুন, বয়স বন্ধুরা 2 মাস, দাম চাচ্ছে 4000 টাকা। খুব সুন্দর ফিটনেসের পাখিটি দেখুন। দেখুন কি সুন্দর হাতে বসে আছে। আসলে একা একা থাকে তো, হাটে নিয়ে আসছে, এই জন্য একটু ওটা ভয়ের মধ্যে আছে, একটু ভয় পাচ্ছে বেশি মানুষ দেখে। এ ভাই এটি কিনতে চাচ্ছে, দেখুন। দেখুন কত সুন্দর পাখিটি, আমার কাছে খুব ভালো লাগছে এই টিয়া পাখিটি। উনি খুব সুন্দরভাবে দেখতেছে যে কোনো সমস্যা আছে কি না। যেহেতু হাটের পাখিতে একটু সমস্যা থাকতেও পারে, জন্য উনি ভালোভাবে দেখতেছে। দেখুন বসে কত সুন্দর, দেখছেন, কোনো কামড় দেয় না, কিছু না, মানে মোটামুটি টেম আছে পাখিটি। তো অনুরোধ রইল বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলের পাশে থাকবেন।
দেখুন উনি দেখতেছে কত এভাবে পাখিটি ভয় পাচ্ছে, তাই বারবার মানে পড়ে যাচ্ছে। দেখুন মুখের ভিতর দেখতেছে মুখে কোনো সমস্যা আছে কিনা। ভালো থাকবেন সকল বন্ধুরা, আল্লাহ হাফেজ।